পরিবারের সম্মতি না থাকায় রাজবাড়ীতে জুলাই শহিদ কোরমান শেখের লাশ উত্তোলন না করেই ফিরে গেল প্রশাসন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। পরিবারের আপত্তি থাকায় রাজবাড়ীর কালুখালীতে জুলাই আন্দোলনে শহীদ কোরমান শেখের লাশ উত্তোলন না করেই ফিরে গেল প্রশাসন। জানা গেছে, মামলার অধিকতর তদন্তের জন্য লাশ তুলে ময়নাতদন্তের জন্য নির্দেশ দেওয়া হয়। নির্দেশনা মোতাবেক সোমবার বিশে অক্টোবর কালুখালী উপজেলা সহকারী কমিশনার শামস সাদাত মাহমুদুল্লাহ, ঢাকার সাভার মডেল থানার এসআই কালাম ও কালুখালী থানা পুলিশ লাশ তোলার জন্য কালুখালী কেন্দ্রীয় কবরস্থানে গেলে লাশ উত্তোলনে পরিবার লিখিতভাবে আপত্তি দেন। পরিবারের দাবির প্রেক্ষিতে লাশ না তুলেই প্রশাসন ফিরে যান। জুলাই আন্দোলনে গত দু হাজার চব্বিশ সালের বিশে জুলাই ঢাকার সাভারের নিউ মার্কেট সংলগ্ন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন তিনি। এ ঘটনায় নিহত কুরমান শেখের পুত্র মোহাম্মদ রমজান শেখ বাদী হয়ে সাভার মডেল থানায় গত উনিশে মে একটি মামলা দায়ের করেন। নিহত কুরমান শেখের ছেলে মোহাম্মদ রমজান শেখ বলেন, আমার বাবা জুলাই আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন। সে সময় লাশের ময়নাতদন্তের পরিবেশ ছিল না। প্রশাসন খুব বল প্রয়োগ করছিল। তখন বাড়িতে নিয়ে এসে দাফন করা হয়। সহকারী কমিশনার শামস সাদাত মাহমুদুল্লাহ বলেন, কোর্ট থেকে লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করার নির্দেশনা ছিল।
বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে সাভারে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলমান ছিল। তো সেই সময়ে আমাদের কালুখালী উপজেলার জনাব কুরবান শেখ সেখানে সে আন্দোলনে গুলিবিদ্ধ হন। এখানে আবেদন সেটাভাবে উল্লেখ করা হয়েছে। পরবর্তীতে সাভারে বিজ্ঞ অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালত সাভার, সেখানে একটি মামলা দায়ের করা হয়, যা মামলা নম্বর তিনশো চুয়াল্লিশ। বিজ্ঞ আদালতের নির্দেশ মোতাবেক লাশ কবর স্থান থেকে কবর থেকে উত্তোলনের জন্য বলা হয়েছে এবং ময়নাতদন্ত করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। আমরা সে উদ্দেশ্যে এখানে সব ধরনের প্রস্তুতি নিয়ে এসেছি যে কবর কবর থেকে লাশ উত্তোলনের প্রস্তুতি আমাদের সম্পূর্ণভাবেই রয়েছে। কিন্তু এখানে যিনি মারা গেছেন, জুলাই শহীদ বলা হচ্ছে, কুরবান শেখ, ওনার ছেলে আছেন এখানে রমজান শেখ, ওনার স্ত্রী আছেন এবং অন্যান্য আত্মীয় স্বজনরা আছেন, স্থানীয় লোকেরা আছেন। সবার তীব্র বাধা এবং আপত্তির মুখে আমরা কবর থেকে লাশটা উত্তোলন করতে ব্যর্থ হলাম। বিজ্ঞ আদালতেরকে আমরা এটা পরবর্তীতে অবহিত করব যে কী কারণে আমরা লাশটি কবর থেকে উত্তোলন করতে পারলাম না। আর এখানে তার একটা আবেদনও দিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর। এখানে আবেদন তারা উল্লেখ করেছে মূলত যে ইসলামী শরিয়া পরিপন্থী এবং অন্যান্য বিষয় আছে, এই কারণে তারা অনিচ্ছুক। এখানে আরও উল্লেখ্য যে বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখে গুলিবিদ্ধ হওয়ার পর সেদিনই মারা যান এবং সেদিন রাতেই অর্থাৎ বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটার সময় এখানে জানাজা পড়ানো হয় এবং দাফন করা হয় জনাব কুরবান শেখকে। যিনি জানাজা পড়িয়েছেন জনাব কি নাম, মুফতি আরিফ বিল্লাহ, উনিও এখানে উপস্থিত আছেন। তো এই বিষয়গুলো সঠিকই পাওয়া যায় যে সে সময় রাজনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য পরিস্থিতি অনুকূলে ছিল না বিধায় পোস্টমর্টেম ছাড়াই লাশ দাফন করা হয়েছে। ধন্যবাদ।